আছি একজনের কুড়া একজনের একজন, অথচ আর আর জীবন তো ওনারা ঠকাই নও পারিবেন, সারা জীবন ওনারা আর ঠকাই দরকার।
ও মারে বেইনা বেইনা সরে আজান দিবার পরে ও মা জালর কুড়া বা কেন এটা কইলি বেড়ে এই কুড়াই বেলো রাতভর সারা দিন ভর শেষ কেন করলে দে কুড়াইবা কেন আইলো দে গুজ্জা মাছ কেন হাই ফেলাইলো দে দাগ নাগিন কেন ফেলাই দিল দে বাতুন কা ফেলাই দিয়ে গুজ্জা মাছ দেখা স্বর্ণ ইন্দে সাগরের মাছ কেন সুন্দর মসজিদ রান্ধি দে মসজিদ জম্মা মরিচ এই করতে করতে ও রুজিনানিতে মাথা ঘুরিব জালা আছে দিবে তো মাটি লটকি যাইলে হলজা দিও রে তুই জামাইতে চোরা করিবে তোরা তোর হারন যা দিও তোরা তোর হারন যা দিও তোরা না আরো বালা করে ছিলি। ওমা কুমির তরলে খেলা হইলো উন তরলে চলাচলি। ওমা তোরা আরো বালা করে চিনি। ও মা ও মা আর রু দাজা কই রু দাজা কই তোরা হতা মনে এক এক কথা আল্লাহর হতম
একে
গম জইছে না আজ যেন গাল আছে না থোটার আছে খাইলে বিনে মশলা না লাগলে কেন করবি, মেকআপ নধরিলে কেন করবি, সাম খুরাই দিলে কেন করবি? হ্যাঁ গমে যাই না রস।
একে
হ্যাঁ
এই পৃথিবীর মাঝে আর আর সারা জীবন তো গমে মরত পাইছে না।
হ্যাঁ হ্যাঁ না না তোমারা তোমারা নমর ইয়ান ঠিক আছে কেল্লা পারো না বিলাই তু বলে বিলাই হতা শুনো না বিলাই বানাই আর বলে একখানা ইচ্ছু কি আসি সামাসি স্বামী আর লয়ের বলে যুগ বানাই যুগ বানাই বলে একখানা ইচ্ছু সামাসিলি মানে আর লয়ের বলে হৎসব বানাই হৎসব বানাই একখানা ইচ্ছু সামাসি ইয়ান লয়ে কুমুর বানাই কুমুর বানাই কুমুর গাড়ি তুলি নম্বর দেখে না উড়ি দুতে দে কুমুর বানাই একখানা ইচ্ছু বলে আর দিয়ে আসিনি এটা তোমার আর মিয়াল দিয়ে এতলা তোরা নমরস এত লেখার মন নাই দেখো না আর হতালে ভাই আর হাসি হলে মিলি গিয়ে দে অদ অদ ইয়ে দে হাকা হাকা বইনে দে তোরা না গ্যাস মারি দে আর টিয়া দিয়ে দে।
তো সম্মান করি না কি আসি তো কেন তো থাকো তুই আল্লাহ
ও আল্লাহ এ ফুয়া জীবন না নিলে সুন্দর সতী লুটে টিকা করে দিস আল্লাহ।
ইবা অন হয়েছে এলা দুই নাম্বার, এলা দুই নাম্বার।
হনে হ্যাঁ এই লম্বর আর দুইত আছে বহুত ভালো আছি তোরা তেত্রিশত আছত দে তোরা নাম ডাইবেলা হাত যত আই নভা আর দুই নম্বরত আছে বহুত ভালো আছি। হ্যাঁ আর দুই নম্বরত তিন নম্বর হাত দে।
সন্না এই দুগুণের ভিতরে অনর একজনে না দিয়ে কিন্তু ইবার ইবার মন যে এলে অনর মনে এলে হু বহু দুই নাম্বার।
হ্যাঁ হাতা হাতা হুন
আল্লাহর কসম, আল্লাহর কসম যে বাস্তব অনর গা অনর গালের হতা শুনি যেতে অবস্থায় অনর মনের হতা
আল্লাহ কসম আল্লাহ কসম আল্লাহ গরু সারা বইটা আছে সালা আল্লাহ কসম তোরা ডিকা অযথা তোরা ডিকা কি হবা যে তোরা টের ফলত দি মারি ফেলা হতো
আইসা অনর মানব নে ইবার ফেম করি না পারে এলে এলে গিয়ে দে ইবা
সন্ধ্যারা ইবে তোমার ইল্লা ফোটার তল দি হল না
ফোটার ন বাদ দে, বাস্তবে ন বাদ দে, ওটা টর হল ভাইব
গোড্ডান উন্নয়ন হওয়া, গোড্ডান উন্নয়ন হওয়া জিও দিয়ে মেলা মেলে দিয়ে আইবা বজিবা দিবা তো বাচ্চা চাইল দিবা তুই বেড়া হইলা তো সারাতে
কি আইব দে। এলাকার মায়া বান বেগুন এক দিলে বলতে জম হল্লা বেগুন এক রকম মনে করছেন বাংলা।
কিয়া তোমার তো কি সমস্যা আছে নি?
আর তো অবশ্যই সমস্যা আছে, আর জন হতা হয়ে কি হলো হইবা আর দনর ফেমর হতো হইবা আর আর ফেম কেন জিনিস,
কি? আয় এই আর না হয়ে আই বেতাইলা করলে I I I বেতাইলা করলে I negative positive হিসাব মিলে যাই।
এই আর ফেম কেন জিনিস হিসাবে শিখাই দিবান দে
আই তার লাল লাল লালত দিম, হালাগান হালাত দিম, এটা যদি বলি বলে তো ডিস্টার্ব। আমি মিলাই যাইও, আই সীমা বিশেষ
তুই গেলে বুঝিবা তা লাল লাল লাল
আরবি এই আরবি নয়, তোমারা করে জ্বলি যাও দে। পেঁয়াজ ফসিলে বেশি ফসে না কিনো, আপেল তাপেল ফসিলে হাসান না হাড়ে হেবেলে পারে না কিনো। তো তোমারা ফসিলে পেঁয়াজ ফসাও ফসিবা দে, আর পুরুষ ফাইন ফসিলে বুড়া হলে তোমারা টিকে মেয়ে ফাইন সম্পত্তি দুই হানি আছে দে বেড়ারে সিবি দি হো হে মরে গাই দে, আর রিয়ে তাই মরে গাই দে, মরে গাই দে, জোলা হাটে মরে গাই দিয়া।
ও কি বা কেন দে তাইছা ওগা মায়া বউ ওগা জামাই বউ ভিতর যদি বউ মরি জামাই মরি গেলে বউ বউ কলে বিয়া নকরি তাই পারে পারে না বেড়িয়ে তাই পারে বিয়া নকরি অবশ্যই।
হ্যাঁ হনে ভারদা বিয়া নগরে তো ইতে মধ্যে কেন জোলা বাজছে আর এদিকে সাতটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে বলি আর টাকা বই যাবেন হয়ে বেড়া কলেজ দিয়ে কিছু না বিয়া করে গেল বলে চল্লিশ দিনে ভাতিয়া দিতে পারে তোরা বলি, চল্লিশ দিনের আগত তো বিয়া করে ফেলাতে তোরা কোন তোরা না না এই হাজার হাজার ফরমান দেখি চল্লিশ দিনে ফাতি আর গলেন না পারে, খবর ফুরান না পারে, তোমার বিয়া ফুরান হয়ে যাবো গরিয়রে। ও মা রে খবর কেটলো উড়ে তোমার বিয়া করি অলপ পয়েন্ট উড়ে গেল না না বুঝাইস আসিনি মায়া বানি না চিনি।
কি সিনান দে একে শুধু অনরা বালা হন না
হ্যাঁ আরা গম হসম আরা বালা, আরা চিন্তা করিস এই আরা বালা, তোরা তোর আরা শতগুণ বালা।
অনলে বালা অনলে বালা।
হ্যাঁ আল্লাহর কসম সইতে হতা এমনি কি সুন্দর মায়ে হোক আজান দিবার পরে নাকা বানে গতিয়ে দেখি। ও ভাই আমি মনে করছি যে মায়ে সুন্দর হইবার তাইলে আমি কেমন লন্ড আর শরীরে মা বিয়া তোমার এবার করে আর গিয়া কি নাম হয় মুশকালি গাড় মা ফুট বেড়ে ফেলি নানি গাড় ফুট বেড়ে ফেলি এবার কে বেড়ে নেবাইতাম। ও ভাই আস্তে আস্তে কি নি আমি এক্সকিউজ মি, আপনার মতো বোন কি আমার নাই? এই হয়ে গান লইতে চাই তো হতে আসি তো কি হয়েছে? হয়তো আমার ননদের সাথে ঝগড়া দিয়ে চলে আসছি। এই হয়ে না আইয়ে বেরো হয়তো আপনি কি খাবেন? হয়তো আমি উপাস, কদিনের হঠাৎ তিন দিনের উপাস। আমি দই না তিন দিনের উপাস হইলে মনে হতে হয়তো গলি বললে ফেরত হস মাত মনে হতে আর তোর তো বেচারির সামনে দি বলা সাইড দে এ হইয়া ভাই গানটা লই না ও ভাই সাইড দে। ও হতে আমার বাড়ি হতে এখানে কক্সবাজার ইনানি দিকে এন দেন হইয়া তো আয় সুন্দর করে এবার কিছু কিছু হাবাই রে সমোসা তোমোসা হাবাই ও ভাই সুন্দর করে I CNG এখানে চাপ লইয়া হয়তো কেন ফুমার কেন অতটি অতমকে গিয়া ও ডোজা ডোজা সারা গুড়ি দোকান ইয়া এন হইয়া রে ভাই শুনে বইয়াতে যে ভা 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 হাজার কি তো আবার ড্রাইভার আরো খুশি দেখি তার পিছে পিছে আইয়ে চাইলে আনা মাঝে আয়না একখান আছে সাইড আইনা ভাই যাইতে আগে গে আয়ের হতো হতো আমি ঝিনুক মালা নিব এখন তুই এনে লা জোলা জোলা বিয়ের আবার ইকা দিয়েছে না হয়তো আমি ঝিনুক মালা নিব আবার আটশো টাকা ঝিনুক মালা আটশো টাকা ধরলো দিয়ে হর রাত কে শরম লাগে দেবার কোনদিন লই গেলাম রে ইঞ্জিন উনিশশো টাকার বাজার করছে ফসিম মিক্কা করে হই দিয়া কত হইকা দে ফসিম মিক্কা মুখ খুললে না মুখ মুখ ইয়ান খুললে না ফ আল ইমান আমান হদিন বাংলা হদিন এটা বোন নাই বুড়িনের মাটি হদিন রেজাল্ট গজব হচ্ছে খান ছুড়িয়ে আনে হয়তো ভাই আমাদের বাসায় বেড়াতে আসবেন না আর আল্লাহর গজব টিয়ার ওর হচ্ছে তো আল্লাহ তোরা নাই অবাই আর বিশ্বাস তোরা ফত নাই তোরা বিশ্বাস নকরি তো বিশ্বাস নকরি দে তোরা নাই বিশ্বাস নকরি দে তোরা ইলে হলম বাজি করস দে মুখ
এলা নরকন হইলে সুটকা সুইলা সন সন নাই ভাবি সন নিজের নিজে স্বীকার করছেন
শুইলা ন সুটকালা ন আশা বাকু জিদা না ও বেকুবর ভার মায়া বোকা হচ্ছে বাজাইও না আমি আর এসে বাকু জিদা
তুই তো দেখ অনে এঙ্গুরি খাই কি অঙ্গ
তো মুখে নে
কি না
কোদাল টিকা
অনেক মুখ চাই গিয়ে নিবার অল চাই গিয়ে হন না
নয় হল যাই তো ইয়াং খুললে নে ফাট ইয়ান টিকা ছিল ইয়াং খুললে মতর ইয়া এ ইয়াং খুললে মতর তুমিও তার দিন মান নাই বা সব সময় দিয়া হিল্লা দে।
তাই কি হন বা আর হন কি হন
হ্যাঁ তো তুই তো আমার নেবে বানো তো তুমি আর মন দিয়ে দি খেলা
তাই তো অনরে আই ইয়ান বুঝাইতে চাইতে নখা বুঝন হন না হরে আইন হই আর তুন আল্লাহ দিলে আল্লাহর মধ্যে আর আব্বারে জিন দিয়ে যথেষ্ট
ন দেখি তোমার আবার জিন আর দিয়ে না আয় হইতে পারবার হতো তোমার আবার জিন দিন গেল আর দিয়ে না হয়তো হতো না এনে দিয়ে না আরে আর ন দে
মস্কারি না বলছো সিরিয়াস। আচ্ছা অনেক আলো সম্পর্ক ঠিক আছে শোন
আমি অরিজিনাল তোমার ভালোবাসি কি হতো অরিজিনাল অরিজিনাল সকার বা উড়ে যাবি না মানে কি আনলো কে তোমার এটা ল এবার লাস্ট এবার খুঁজিবে নাই লজানি সিটিং এর ফার্ম তো মিস কল মে বেলা সাই বিয়া দর দিয়ে দে বইনর মিস কল দিয়ে ব্যাগ গজের হতা আনতে বইনর বিয়া তাহলে তো মোবাইলে আল্লাহর গজব হইছে দশ টাকা গলাই না বছর হ্যাঁ ইয়ার হতে না টিয়া না কি হ্যাঁ ভাই হ্যাঁ কে আরে কে আরে কে আরে কে না নদে তো হুয়া কমাই নদে তো এত হইতে চাইতে তোমার ভালো যোগই গমে যোগই তো তোমার আরাম মন দিও।
শোন কথা বলুন আর গরম মাঝে বিয়া সাপ দিয়ে মানে বিয়া দি বললা
হ্যাঁ হ্যাঁ বিয়ারে চাপ দিয়ে দে কি বিয়া চাপ দিয়ে
আর গরম ফস্তা পাইছে
আর মানে তোমার আবার চাপ দে।
আর ওকা বেড়াইছে
আচ্ছা আচ্ছা তুমি হুজুর তৈরি দে তা দেখো নাকি।
দেখুন না।